অনেক অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজ বিকালবেলা ছেলেপিলে যে খেলছে সেই খেলাটা দেখে তুলে আসলাম। দেখতে পাচ্ছ সেই ভাইটা, যে ভাইটা দেখতে পাচ্ছ প্রত্যেক ভিডিওতে হাজির হয়ে যায়, এই ভিডিওতে হাজির হয়ে গেছে। সেই ভাইটা বল করছিল, কিন্তু এখন অন্য ভাই দেখতে পাচ্ছ বল করছে। দেখতে পাচ্ছ ব্যাটিং এসে দেখতে পাচ্ছ একটুখানির জন্য বলটা বাইরে গেল না। দেখতে পাচ্ছ আবার বল করছে, যা দেখতে পাচ্ছ এরা যা খেলছে কিছু হাতে মাথা পাচ্ছি না, কি একটুখানির জন্য বেঁচে গেল। চার হয়ে গেছে, কিন্তু ছয় মারতে গেছিলো, কিন্তু এই ভাইটা ধরতে পারলো না, আমাদের ক্যামেরাতেও লাগলো না। ভালো হলো ক্যামেরা লাগলে তোমাদের আর ভিডিও পেতে না। দেখতে পাচ্ছ আটকে দিয়েছে, যে বল করছে সে আটকে আছে। কত সুন্দর খেলছে, দেখতে পাচ্ছ আবার বাইরে চার, ভালোই খেলছে। দেখতে পাচ্ছ ব্যাটিং, দেখতে পাচ্ছ এবার ব্যাট চেঞ্জ করতে চাইছে। দেখতে পাচ্ছ আবার নতুন করে বল করলো, দেখতে পাচ্ছ সেই ভাইটা দেখতে পাচ্ছ আবারও বল করছে। দেখা যাক কি হয়, উইকেটে ঠেকেও ঠেকলো না, হোয়াইট হলো না, একটুখানির জন্য বেঁচে যাচ্ছে বারবারই। দেখতে পাচ্ছ আবার মারছে, দেখতে পাচ্ছ এবার বাইরে গেছে। বন্ধুরা এইবার করে ভাইগুলো খেলতে থাক, তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখাবে। সে মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।